কম খরচে বাড়ির কাছে রূপকথার এক গল্পে যদি যেতে চান তাহলে আজকে আমাদের এই Santra Entertainment অবশ্যই চ্যানেলটিকে দেখবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই ধরনের ভিডিও আমরা সব সময় দিয়ে থাকি। যেন রূপকথার পাতা থেকে তুলে আনা একটা জায়গা। বাড়ির কাছেই ঘুরে আসুন টুক করে, খরচ কিন্তু খুবই কম। বকখালি তো শুনেছেন, কিন্তু নিউ বকখালি কি শুনেছেন কখনো? যদি না শুনে থাকেন তাহলে এই পয়লা বৈশাখে কিংবা গরমের ছুটিতে বা পুজোর ছুটিতে অবশ্যই ঘুরে আসুন নিউ বকখালি। বকখালি তো শুনেছেন, কিন্তু নিউ বকখালির নাম কি শুনেছেন কখনো? যদি না শুনে থাকেন তাহলে এই পয়লা বৈশাখেই ঘুরে আসুন নিউ বকখালি, অথবা গরমের ছুটিতে ঘুরে আসুন নিউ বকখালি। জঙ্গল, নদী ও তটভূমি দিয়ে ঘেরা এই এলাকা এখন প্রেমিক প্রেমিকাদের হলো স্বর্গরাজ্য। জঙ্গল থাকায় বনের মধ্যে হারিয়ে যাওয়ার সুবিধাও রয়েছে এখানে। এবার জানাবো কোথায় এই জায়গাটি। কলকাতা থেকে এই জায়গার দূরত্ব মাত্র 90 কিলোমিটার। নিকটস্থ রেল স্টেশন হলো উকিলের হাট। কাকদ্বীপ থেকেও যাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, কলকাতা থেকে এই জায়গার দূরত্ব 90 কিলোমিটার আর নিকটস্থ রেল স্টেশন হচ্ছে উকিলের হাট, যেটা কাকদ্বীপ থেকেও যাওয়া যায়। এবার জানাবো কিভাবে যাবেন। শিয়ালদা থেকে ট্রেনে চেপে যেতে উকিলের হাট পৌঁছতে খরচ পড়বে মাত্র 15 টাকা। এরপর টোটো ভাড়া করে নিউ বকখালি পৌঁছতে আপনার খরচ পড়বে মাত্র 30 টাকা। মনোরম জায়গা, নদীর তীরে সারাদিন একান্তে বসে থাকলে সময় কিন্তু আপনার কেটে যাবে দিব্যি। তবে এখানে আসলে বাইরে থেকে খাবার নিয়ে আসতে হবে আপনাকে, কারণ এখানে খাবার পাওয়া খুবই কম পাওয়া যাবে খাবার, তাই বাইরে থেকে খাবার আপনাকে নিয়ে আসতে হবে। তবে সাবধান, জঙ্গলে কিন্তু অনেক পাতা রয়েছে, সেজন্য যেখানে সেখানে আগুন জ্বালাবেন না এখানে। তাহলে আর দেরি কিসে, চলুন ঘুরে আসার খুব সুন্দর এই জায়গা থেকে। দেখছেন Santra Entertainment. আরও ভালো আপডেটের জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।